উপরে লোকেশনটা দেওয়া আছে।
আচ্ছা, লোকেশনটা আমরা পরে দেখাই কি কি আছে, দেখাও আগে আমাদেরকে।
আমাদের এখানে আপনার থ্রি ডি ওয়ালপেপার ডেকোরেশন, যে এটা হচ্ছে থ্রি ডিটা, আর আছে এমবুশ ওয়ালপেপার আর থ্রি ডি ওয়াল, যে এটা ওয়াটারপ্রুফ হান্ড্রেড পার্সেন্ট।
থ্রি কোনটা এটা না? এটা কি ওয়াটারপ্রুফ? কত টাকা স্কোয়ার ফিট এটা?
এটার স্কোয়ার ফিট
এটা ডিটেইলসটা বলেন, কাস্টমার যাতে বুঝতে পারে জিনিসটা কি।
এটা হচ্ছে ফেব্রিক জাতীয় ফেব্রিক, জি।
ফেব্রিক্স থ্রি ডি ওয়ালপেপার।
এটা আপনার টানলেও ছিঁড়বে না এবং আগুনও জ্বলবে না, পানিতেও নষ্ট হবে না।
হ্যাঁ,
এটা আপনি ভালো করে মুছতে পারবেন, ভিজে না দিয়ে কিন্তু কিছু হবে না।
আচ্ছা, এটার মানে সবসময় কি রেগুলার ইয়া করে ইউজ করা যাবে?
জি জি,
বাচ্চারা যদি কলম দিয়ে খোঁচা দিয়ে টান দিয়ে ছেড়ে।
কোনো কিছু হবে না, ছিঁড়বে না এটা।
আচ্ছা, ওগুলি এগুলি
এগুলো হচ্ছে এমবুশ ওয়ালপেপার, এগুলো আপনার কোনো কিছু হবে না, এগুলো আপনার দশ বছরের মধ্যে লাস্টিং করবে। তো এটা জোড়াটা কিন্তু জোড়া বোঝার মতো নয়, এটা একদম ক্লিয়ার, মানে আপনি জোড়া ধরতেও পারবেন না।
এটা কি জোড়া ছাড়া না জোড়া? আচ্ছা আচ্ছা, জোড়া দেখা যাবে না, না?
জি, এটা জোড়া বোঝা যাবে।
এর গ্যারান্টি কত বছর?
এগুলা দশ বছর গ্যারান্টি, আর যদিও পনেরো বছর যায় তারপরে আমরা এতটুকু গ্যারান্টি পনেরো বছর যাবে।
দশ বছর। মানে ভালোভাবে ইউজ করলে পনেরো বছর যাবে। আচ্ছা, এরপরে আর কোনটা আছে? এটা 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 এটা
এরপরে দেখেন উপর, এটা হচ্ছে emboss wallpaper, roll wallpaper আর কি।
রোল।
এটা আর ওইটা একই, দশ বছরের মতো যাবে, জোড়া বোঝা যাবে না।
আচ্ছা
এবং এটাও ওয়াটারপ্রুফ, আপনি সামান্য ভিজে টানা দিয়ে মুছতে পারবেন, কিছু হবে না।
আচ্ছা, এটার মধ্যে বিভিন্ন ফুলের ডিজাইন আছে না?
যে অনেকগুলো ডিজাইন আছে, তাহলে আপনাকে আমি দেখাচ্ছি।
কোনগুলি? এগুলি?
জি দেখেন আপনি, এই দেখেন এই একটা ডিজাইন এগুলোর মধ্যে, এটা হচ্ছে স্যাম্পল। এটা এই ডিজাইনটা করার পরে এই ডিজাইনটা ফুটে উঠে।
আচ্ছা, তারপর ডিজাইনগুলি আমাদেরকে দেখান একটা একটা করে। ডিজাইন তো দেখানো হচ্ছে না, শুধু ফুলটা নিয়ে।
এই ডিজাইন দেখেন, এই একটা আরেকটা ডিজাইন, তারপর দিয়ে হচ্ছে আরেকটা ডিজাইন। এই দেখেন খুব চমৎকার ডিজাইন এগুলো, এই দেখেন যে একদম খুব চমৎকার।
এটা টাইলসের মতো, হ্যাঁ?
দেখেন
তারপর একটা একটা করে দেখান আমাদেরকে,
অনেকগুলো অনেকগুলো ডিজাইন আছে, প্রায় আপনার পাঁচ হাজার প্লাস ডিজাইন আছে।
ডিজাইন দেখান।
সবগুলা দেখানো সম্ভব না ভিডিওতে, যতগুলো দেখানো সম্ভব ততগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
এই ডিজাইন
দেখেন এই অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। আপনি যে জি দেখেন, আপনি যেটাই চুজ করবেন শুধু আমাদেরকে বলবেন, আমরা যেখানে হোক আমরা যাই এটা
এগুলি কি শুধু বাসা বা মানে ঘরে লাগানো যাবে না সব জায়গায়? কোথায় কোথায় লাগানো যাবে?
না, এটা সব জায়গায় আপনি অফিস আদালত এবং হাসপাতালের চেম্বারে সব জায়গায়, রেস্টুরেন্ট বলেন যেখানে বলেন।
রেস্টুরেন্ট কম বাজেটের মধ্যে হলে এগুলি। হ্যাঁ,
জি জি, কম বাজেটের মধ্যে হলে এগুলো এগুলো আপনি যে কোনো স্থান লাগাতে পারবেন।
এটা আলাদা আলাদা কালার আছে না? এই যে আরেকটা আছে না, এই যে এটা, এটা
জি, অনেকগুলো এখানে আরো একটা কালার দেখেন, এই আর একটা কালার, এটা এই কালারটা করবার পরে এটা ফুটে উঠবে আর কি। কালার আছে দেখেন, এগুলো কিন্তু অনেক সুন্দর কালার। দেখেন, জি, এটা এটা হবে।
এটা হবে যে এটা না? আচ্ছা, এগুলির প্রাইস খরচ কেমন পড়বে এক রুমে?
এগুলো এক রুমে আপনার পনেরো হাজার টাকার মতো হয়ে যাবে।
আচ্ছা, এটা কি রোল হিসেবে না ফিট হিসেবে?
রোল হিসাবে, রোল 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 এগুলো হচ্ছে আমরা নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে আপনার, আমরা তো এমনি বেচি সতেরোশো টাকা, নতুন শোরুম উদ্বোধন উদ্বোধন উপলক্ষে আমরা চোদ্দশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, শুধুমাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
কত টাকা রোল? তারপর আর কিছু ডিজাইন দেখান।
দেখেন, দেখেন,
দেখি এটা, এটা তো এটা এই ডিজাইনটা লাগানোর পরে ডিজাইনটা এটা আসবে না?
এই এইটা, এইটা দেখেন, দেখেন এই আর একটা ডিজাইন, এই হচ্ছে আর একটা ডিজাইন। এগুলা স্ট্যান্ডার্ড ডিজাইন, বিশেষ করে আপনার যে কোনো জায়গায় এগুলো লাগাতে পারবেন।
এদিকে ওয়াটারপ্রুফ, পানি লাগলে নষ্ট হবে?
জি, ওয়াটার প্রুফ,
পানি ময়লা হলে কি পরিষ্কার করা যাবে?
জি, পরিষ্কার করা যাবে, ভিজা টানা দিয়ে মুছে ফেলতে পারবেন।
এটা তো হচ্ছে যে ইন্টেরিয়র ডিজাইনের মতো। এই যে ডিজাইন তো ডিজাইন তো চলে যাচ্ছে, এগুলি কালার অনেক সুন্দর না? না দেখালে কিভাবে বুঝবো? আচ্ছা, এটা তাহলে পালন কত করে?
এগুলা পার রোল আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা। আমরা এমনিতেই সতেরোশো টাকা বিক্রি করি, কিন্তু শোরুম উপলক্ষে উদ্বোধন, হ্যাঁ কম বাজেটের মধ্যে আছে।
আর আছে কম দামের মধ্যে যারা বাজেটের মধ্যে ব্যবহার করবে?
আর একটা দেখাবো, এটা আবার একটু দামি। দেখেন, এই দেখেন, এগুলো হচ্ছে আপনার ষোলোশো টাকা করে পার রোল। আমরা আপনাদেরকে শোরুম উদ্বোধন উপলক্ষে পনেরোশো টাকায় দিয়ে দিই। দেখেন অনেকগুলো ডিজাইন আছে। দেখেন, এগুলো আপনি যে কোনো স্থানে লাগাতে পারবেন, অফিস বলেন, বাসা বাড়ি সবখানে লাগাতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো আপনার অনেকগুলো ডিজাইন আছে, সবগুলো ভিডিওতে দেখানো সম্ভব হচ্ছে না, কারণ আপনার পাঁচ হাজার প্লাস, মানে সর্বনিম্ন পাঁচ হাজার প্লাস ডিজাইন আছে, উপরে অনেকগুলো ডিজাইন আছে, কিন্তু সবগুলো ডিজাইন দেখাতে গেলে ভিডিওটা অনেক লং যাচ্ছে এবং আপনাদেরও সময় অনেক ব্যয় হবে। ওই কারণে আমরা সীমিত সময়ের জন্য মাত্র দুইটা ক্যাটালগ আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের শোরুমে আসলে আপনাকে সবগুলোই দেখাতে পারবো, আর হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে নক দিলে আপনাদেরকে সব ডিজাইনে দিতে পারবো যতগুলো চান। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন এগুলো।
এই এই ডিজাইন গুলো অনেক সুন্দর, যেটা বলার বাইরে। এই ডিজাইনটা অনেক সুন্দর দেখতে। চলেন এবার আপনাদেরকে থ্রি টা দেখাচ্ছি, থ্রি ডি কিছু ডিজাইন দেখাচ্ছি। তাহলে এটা থাক, এবার আপনাদেরকে
মোটামুটি এটা তাহলে পনেরো হাজার থেকে বিশ হাজারের মধ্যে বাজেট হলে একটা রুমে কমপ্লিট করা যাবে।
জি জি পনেরো থেকে বিশ হাজার, পনেরো হাজারের মতো রুম হয়।
হ্যাঁ,
এটা হচ্ছে রুমের সাইজ বুঝে আর কি।
আচ্ছা আচ্ছা।
চলেন এবার আপনাদের যে এটা আমাদের ইয়া টেকনিশিয়ান আছে, ওরা যায় ফিটিং করে।
আর ফিটিংটা একটা মিস্ত্রি আছে আলাদা না?
এখন আপনাদেরকে দেখাবো থ্রি ডি ক্যাটালগ। থ্রি ডিটা আপনি যে মানে মানে যে ডিজাইনে চান, আপনি গুগল থেকে আমাদেরকে যে ডিজাইন দিবেন ওই ডিজাইনে আমরা ওইটা করে দিতে পারবো। এগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং আপনার যেরকম ডিজাইন পছন্দ আপনার ওরকম ডিজাইন শুধু আমাদেরকে চুজ করে দিবেন, আমরা আপনাকে দিতে পারবো।
কোনো জোড়া হবে না, না?
গুগল থেকে বলেন, যেখান থেকে নামিয়ে দেন, আমরা আপনাকে ওই ডিজাইনটা দিতে পারবো। এটা কোনো জোড়া হবে না, এক হাজার ফিট বাই এক হাজার ফিট ওয়াল হলো আপনাকে এক পিস দিব। এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, এটা টানলেও ছিঁড়বে না। এটার মধ্যে যদি কেউ দাগ দেয় কলম দিয়ে কিংবা কোনো কিছু করে, দাগ পড়বে না।
এটা এক রুমে করলে কত টাকা খরচ যেতে পারে?
এটা এক রুমে আপনার পঞ্চাশ থেকে ষাট হাজার প্লাস খরচ হতে পারে।
কতদিন লাস্টিং করবে এটা?
এটা আপনার তিরিশ বছর প্লাস লাস্টিং করবে।
এটা হচ্ছে যে এটা মানে কোনো ধরনের জোড়া হবে না, না পুরো ওয়ালে একটা পিস হবে তো?
জি জি, পুরো ওয়ালে একটা পিস হবে।
Three D wallpaper.
জি, এটা হচ্ছে থ্রি ডি। এটা আপনার ডিজাইনের কোনো শেষ নেই, যেরকম ডিজাইনের চান ওরকম ডিজাইন।
হোয়াটসঅ্যাপে নক দিলে ডিজাইন দিয়ে দিতে পারবে তো?
জি, ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন। দেখেন।
এটা কত করে কি করেন?
এগুলো হচ্ছে আমরা একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট বিক্রি করি।
একশো চল্লিশ টাকা।
জি, আমাদের শোরুম উদ্বোধন উপলক্ষে আমরা এটা একশো বিশ টাকা দিয়ে দিচ্ছি।
ফিটিং চার্জ এটাকে আলাদা?
ফিটিং চার্জ আলাদা। শুধু শোরুম উদ্বোধন উপলক্ষে আপনাদেরকে কম রেটে দিয়ে দিচ্ছি, এক কথা বলতে প্রায় ফ্রিতে দিয়ে দিচ্ছি। দেখেন অনেকগুলো সুন্দর সুন্দর আমাদের না, আমাদের মানে নতুন শোরুম যে মানে আমাদের প্রফিটটা আমাদের প্রফিটটা নিতেছি না আর কি, নতুন শোরুম উপলক্ষে সবাই আমাদের বিজ্ঞাপনের জন্য আপনাদেরকে ফ্রিতে দিয়ে দিচ্ছি আর কি।
ফ্রিতে কিভাবে হলো? একশো বিশ টাকা স্কোয়ার ফিটে ফ্রি হলো? মানে বিশ টাকা করে কম রাখা হচ্ছে স্কোয়ার ফিটে, ফিটিং চার্জটা আলাদা। আচ্ছা আচ্ছা, মানে ফ্রিতে হয়ে গেলে এটা না, ফ্রিতে হয়ে গেছে। একশো বিশ টাকা করে দেবে, ফ্রি কিভাবে?
ফ্রিতে আমাদের প্রফিটটা হবে না আর কি, ওই কারণে ফ্রিতে।
আর ফিটিং চার্জ লাভটা প্রফিট কম হচ্ছে এটা আর কি।